মানে হাঁস মুরগি, তাজা তাজা ফল মূল সব কিছু মিলিয়ে প্রাকৃতিক এক সমারোহ যেন। কিন্তু এই আনন্দের মুহূর্তটা যেতে হলে কত পরিমাণ যে স্যাক্রিফাইস করা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রথমেই বলে নিলাম, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যতবার আমি আমার মায়ের কাছ থেকে দূরে যাই ততবারই যেন এক রাশ সমুদ্রের ঝড় নেমে আসে। মা মানে আসলে পৃথিবীর স্বর্গীয় সুখ। মা যেখানে আছে সেখানে মনে হয় শান্তি আছে। আমার মা কোনো দিনও আমাকে ছেড়ে মানে দূরে থাকবে এরকমটা কল্পনাই করেনি। সবসময় বরাবর চিন্তা ছিল যে মেয়েটাকে অন্তত আমি আমার সামনে রাখবো, ছেলের বউগুলো আমি দূর থেকে আনবো। কিন্তু এই আমি আজকে অনেক দূরে আছি সবার চাইতে বেশি, যার কারণে মা প্রতিবারই কান্না করে। আর মায়ের কান্না যখন দেখি তখন কিন্তু খুব কষ্ট হয়। কিন্তু যুগ যুগ ধরে যে নিয়ম চলে আসছে, নিজের আদরে গড়া সন্তানকে এত যত্ন করে পেলে তারপর সেই সন্তানকে দিয়ে দিতে হয় অন্য কারো হাতে। গতবার যখন ফার্স্ট টাইম আসছে তখন এতটা খারাপ লাগেনি, কিন্তু এবার মাকে ছেড়ে এত বেশি পরিমাণ কষ্ট লাগতেছে। যেদিন থেকে শুনেছে আমাকে নিতে আসবে সেদিন থেকেই তার যেন কান্না, কোনোভাবেই কান্না থামাতে পারেনি। খুব খারাপ লাগে যে এটা কেমন নিয়ম, একটা মেয়েকে কেন তার সব ছেড়ে তারপর চলে আসতে হয়, একটা ছেলেকে তো এইভাবে চলে যেতে হয় না। তারপরও কত মানুষ আছে, কত মানুষের সংসারে কত অশান্তি আছে যে বাবা মা ভাই বোন পুরো পরিবার, যে পরিবারের মানুষ 15 থেকে 20 বছর থাকে সেই পরিবারটাকে ছেড়ে একটা নতুন সংসারে এসেও শান্তি পায় না, কত ধরনের অশান্তিতে থাকে। আলহামদুলিল্লাহ এরকম কোনো অশান্তি নাই, তারপরও বাবা মার কথা খুব বেশি মনে পড়ে। বাবা মাকে ছেড়ে সেকেন্ড টাইম ঈদ করা। আচ্ছা তোমাদেরও কি এমন হয়? তোমাদেরও কি মনে পড়ে বাবা মার কথা খুব বেশি যখন বাবা মাকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে ঈদ করো? আমার কিন্তু ভীষণ মন খারাপ। চারিদিকে এত সুন্দর সুন্দর ভিউ, তারপরও না কেমন যেন এক অজানা অশান্তি। যাই হোক এসব বাদ দিয়ে এখন কি সুন্দর প্রকৃতি আমাদের না, কত সুন্দর প্রকৃতি, বিধাতা কত সুন্দর করে সৃষ্টি করেছেন এই পৃথিবীকে। এদিকেই তাকাই যেন সবুজের সমারোহ, গাছে গাছে কত কিছু, রাস্তা পুরো রাস্তা ভরে এত এত গাছ দেখেছি, কত সুন্দর। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখলে মনে হয় না বাইরে কোনো কান্ট্রি। আসলে অনেক সুন্দর আমাদের দেশটা। যদি দেখার মতো চোখ দিয়ে আমরা দেখি তাহলে আমাদের এই দেশের প্রকৃতি বর্ণনা করে আমরা শেষ করতে পারবো না। পুরোটা রাস্তা জুড়ে এত সুন্দর সুন্দর বাড়িঘর দেখলাম, গ্রামীণ পরিবেশগুলো এত এত ভালো লাগে আমার বলার মতো না। কি সুন্দর সুন্দর বাড়িঘরগুলো, তার আশেপাশে কাঁঠাল গাছ দিয়ে ভরা। কাঁঠাল গাছগুলো দেখতে এত ভালো লাগছিল যে গাছের একদম নিচের দিকে পর্যন্ত কাঁঠাল দিয়ে ঝুলে আছে। যারা আসলে এইসব গাছ যদি আমাদের এলাকায় থাকতো তাহলে কবে যেন চুরি করে খেয়ে ফেলতো, কিন্তু গ্রামে কি সুন্দর ঝুলে আছে, এখন পর্যন্ত খায়নি। তারপর অনেক চড়াই উতরাই পার করে এই টাইম যেহেতু, তারপর আমরা এই যে শহরের দিকে চলে আসলাম। তো বেশি পরিমাণ গরম ছিল, এত বাতাসের মধ্যে আমার মাথা মনে হয় গরম হয়ে যাচ্ছিল। তারপর সব স্কার্ফ টিস্কার্ফ খুলে তারপর বাসার দিকে রওনা হলাম। সকালবেলা উঠতে না উঠতে শ্বশুর ছেলের বউ মিলে আম পাড়া শুরু করে দিলাম।
আমার শ্বশুরদের বাসার রাস্তার পাশেই তো তো গাছ আপনার ফল থাকে না, সবাই পেরে নিয়ে যায়। এর জন্য বউ আসার সাথে সাথে সব পেরে নিয়ে ঘরে রাখছে যাতে কেউ নিতে না পারে।